বর্তমান পরিস্থিতি হাসিনার পক্ষে না থাকলেও মোদী সরকারের শীর্ষস্থানীয় কিছু কর্মকর্তা ও প্রভাবশালী একটি মহল মনে করেন, দিল্লির উচিত ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ নেত্রীকে আবার বাংলাদেশের রাজনীতিতে ফিরিয়ে আনা। দরকার হলে চাপ প্রয়োগ করতে হবে অন্তর্বর্তী সরকার ও সেনাবাহিনীর উপর। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসি প্রকাশিত এক প্রতিবেদন বলছে, ভারতে উচ্চ পর্যায়ের নীতি নির্ধারকদের অনেকের বিশ্বাস, দেশীয় রাজনীতির অঙ্গনে এখনও শেষ হয়নি শেখ হাসিনার প্রভাব। উপযুক্ত সময় ও পরিবেশ আসলে তাকে রাজনৈতিকভাবে পুনর্বাসনে সাহায্য করতে পারে দিল্লি।
ডোনাল্ড লু কিন্তু সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আসছেন না, ওয়াশিংটন থেকে না, তিনি দিল্লি হয়ে আসছেন। দিল্লির সঙ্গে বাংলাদেশের বা ঢাকার একটা দূরত্ব তৈরি হয়েছে, তো একটা বোঝাপড়া করার দরকার ছিল, দুতিয়ালি করা এটা বলে, সেটা সম্ভবত সেরে এসছেন।
মাননীয় প্রধানমন্ত্রীকে হত্যার জন্য ডক্টর ইউনূস এবং তার দোসররা যে চেষ্টা করেছিল, মহান আল্লাহ তাআলার ইচ্ছায় উনি প্রাণে বেঁচে আছেন। আমরা যখন মরবই তখন আমরা এই মরার প্রতিবাদ করেই মরব। মাননীয় প্রধানমন্ত্রী ইনশাআল্লাহ এই বাংলাদেশে আবার ফিরে আসবেন, আবার নেতৃত্ব দিবেন। উনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। উনি।
মানে দর্শক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবারও বাংলাদেশে এনে ক্ষমতায় দেওয়ার জন্য এবার কঠিন জোরদার শুরু করেছেন যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র থেকে ইতিমধ্যে কিন্তু ডোনাল্ড লু সহ একটি প্রতিনিধি দল বাংলাদেশে আসার কথা। ইতিমধ্যে কিন্তু তারা দিল্লিতে এসে ভারতের নরেন্দ্র মোদী এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে একটি বৈঠক করেছেন। সেই বৈঠকে নরেন্দ্র মোদী প্রস্তাব দিয়েছেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে এনে তাকে আবারও ক্ষমতায় বসানোর জন্য। সেই বিষয়গুলো নিয়ে তারা যে মিটিং করেছেন, মিটিং শেষে আবারও বাংলাদেশে আসছেন ডোনাল্ড লু এবং প্রতিনিধি দল। তারা বাংলাদেশে এসে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং শাহাবুদ্দিন চুপ্পু রাষ্ট্রপতির সাথে তারা বৈঠক করবেন। তারা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কিভাবে বাংলাদেশে এনে আবারও ক্ষমতায় দেওয়া যায়। সম্মানিত দর্শক, এই ভিডিওতে কিন্তু আপনারা চাঞ্চল্যকর কিছু তথ্য দেখতে পারবেন, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ছিলেন শেখ হাসিনা। গত পঞ্চাশ বছর ধরে তার উপর বেহিসাবি বিনিয়োগ করে গেছে নয়াদিল্লি। ক্ষমতা হারিয়ে প্রতিবেশী রাষ্ট্রে আশ্রয় নেয়ার পর থেকে এখনও অনিশ্চিত স্বৈরাচারী এই নেত্রীর ভবিষ্যৎ। বর্তমান পরিস্থিতি হাসিনার পক্ষে না থাকলেও মোদী সরকারের শীর্ষস্থানীয় কিছু কর্মকর্তা ও প্রভাবশালী একটি মহল মনে করেন, দিল্লির উচিত ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ নেত্রীকে আবার বাংলাদেশের রাজনীতিতে ফিরিয়ে আনা। দরকার হলে চাপ প্রয়োগ করতে হবে অন্তর্বর্তী সরকার ও সেনাবাহিনীর উপর। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসি প্রকাশিত এক প্রতিবেদন বলছে, ভারতে উচ্চ পর্যায়ের নীতি নির্ধারকদের অনেকের বিশ্বাস, দেশীয় রাজনীতির অঙ্গনে এখনও শেষ হয়নি শেখ হাসিনার প্রভাব। উপযুক্ত সময় ও পরিবেশ আসলে তাকে রাজনৈতিকভাবে পুনর্বাসনে সাহায্য করতে পারে দিল্লি। তারা মনে করেন, এর আগেও সবাইকে ভুল প্রমাণ করে বারবার ঘুরে দাঁড়িয়েছেন শেখ হাসিনা। উনিশশো একাশি, উনিশশো ছিয়ানব্বই ও দুই হাজার আট সালে কামব্যাক করে দখল করেছেন ক্ষমতার মসনদ। ভারত পাশে থাকলে আওয়ামী লীগ নেত্রী আবারও দেখাতে পারবেন পুরনো কারিশমা।
ছাত্র জনতার আন্দোলনে হত্যা, গুমসহ হাসিনার বিরুদ্ধে দায়ের হয়েছে প্রায় শখানেক মামলা। এসব মামলায় বিচারের সম্মুখীন হলেও তার দেশে ফেরার রাস্তা একেবারে বন্ধ করা যাবে না বলে মনে করেন কেউ কেউ। নিষিদ্ধ সংগঠন না হওয়ায় এখনও আওয়ামী লীগের রয়েছে কর্মী সমর্থকদের দেশব্যাপী ছড়ানো নেটওয়ার্ক। দলের সর্বোচ্চ নেত্রী হিসাবে সেই শক্তিকে পুঁজি করে আগামী দিনে দেশে ফিরতে পারেন তিনি। ভারতের সমর্থন থাকলেও হাসিনাকে নিয়ে আশাবাদী নন অনেক বিশ্লেষক। বাংলাদেশের রাজনীতিতে স্বৈরাচারী এই নেত্রীর জন্য গ্রহণযোগ্য জায়গা তৈরি করা প্রায় অসম্ভব কাজ হবে বলে মনে করেন ওপি জিন্দাল গ্লোবাল ইউনিভার্সিটিতে আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক শ্রী রাধা দত্ত। তার মতো অনেকের দাবি, অদূর ভবিষ্যতে দেশ পালানো নেত্রীকে সামনে রেখে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াতে পারবে না। পরবর্তী নির্বাচনে হাসিনার নেতৃত্বে দলের অংশগ্রহণকেও বাস্তবসম্মত মানতে নারাজ এই রাষ্ট্রবিজ্ঞানী। উনিশশো পঁচাত্তর সাল থেকে প্রায় ছয় বছরের মতো ভারতেই কাটিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালানোর পর চরম গোপনীয়তা ও কড়া সুরক্ষার মধ্যে তার থাকার ব্যবস্থা করেছে ভারত। হাসিনাকে তৃতীয় কোনো দেশে পাঠানো, রাজনৈতিক আশ্রয় দিয়ে ভারতে রেখে দেয়া ও আওয়ামী লীগ নেত্রীকে পুনরায় দেশের ক্ষমতায় ফেরানো, দিল্লির সামনে খোলা আছে এমন কয়েকটি পথ। দরকার হলে পাসপোর্টের বৈধতা না থাকার পরেও শেখ হাসিনাকে নিজেদের কাছে রেখে দিতে দ্বিধা করবে না ভারত। সরাসরি একথা না বললেও দিল্লির আচরণে পাওয়া গেছে সেরকম ইঙ্গিত। দেশ ছেড়ে পালানোর পর এখনও প্রকাশ্যে আসেননি সাবেক এই প্রধানমন্ত্রী। পাওয়া যায়নি তার কোনো আনুষ্ঠানিক বক্তব্য। তাকে নিয়ে ভারতের রহস্যময় গোপনীয়তা উস্কে দিচ্ছে নানা রকম কূটনৈতিক পদক্ষেপ ও ষড়যন্ত্রের গুঞ্জন। এমন পরিস্থিতিতে হাসিনা সংশ্লিষ্ট বিষয়ে বাংলাদেশকে রাখতে হবে সতর্ক নজর।
দিল্লি হয়ে ঢাকায় ডোনাল্ড লু, তার মানে হচ্ছে ডোনাল্ড লু বাংলাদেশে পৌঁছে গেছেন। তার পৌঁছানোটা খুব জরুরি। ছয় সদস্যের খুবই উচ্চ ক্ষমতা সম্পন্ন একটা টিম বাংলাদেশে এখন। বাকিরা সকালে এসছে আর বিকেলে এসছে ডোনাল্ড লু। ডোনাল্ড লু বিশেষভাবে উল্লেখযোগ্য কেন? এই ছয় জনের মধ্যে থেকে তার নাম আলাদাভাবে উচ্চারিত হচ্ছে, এর একটি প্রেক্ষাপট দর্শক আপনারা জানেন। ডোনাল্ড লু কিন্তু সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আসছেন না, ওয়াশিংটন থেকে না, তিনি দিল্লি হয়ে আসছেন। দিল্লির সঙ্গে বাংলাদেশের বা ঢাকার একটা দূরত্ব তৈরি হয়েছে, তো একটা বোঝাপড়া করার দরকার ছিল, দুতিয়ালি করা এটা বলে, সেটা সম্ভবত সেরে এসছেন। কি বার্তা নিয়ে এসছেন কালকে সরাসরি Donald Lu chief adviser doctor Mohammad ইউনূসের সঙ্গে কথা বলবেন এবং জানাবেন। জোড়া দিতে চান ডোনাল্ড লু দিল্লি এবং ঢাকাকে, সেক্ষেত্রে তিনি একটা সমঝোতাকারীর ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। আর এটা মার্কিন যুক্তরাষ্ট্র সারা বিশ্বব্যাপী যে রাজনীতি করে, যে কূটনীতি করে, সেটা স্বাভাবিক। তারা কোনোভাবেই ঢাকা দিল্লির সম্পর্কে যে ফাটল, সেই ফাটল হতে দিতে চায় না, তারা এক জায়গায় রাখতে চায়। এখানে তাদের নিরাপত্তা কৌশল, ইন্দো প্যাসিফিক যে কৌশল, সেই কৌশলে ভারতের সাথে ঢাকাকে যুক্ত রাখতে চায়।
এখানে এই অঞ্চলে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রভুত্ব বা তার নেতৃত্ব, তার আধিপত্য বজায় রাখতে গেলে প্রথমত ভারতকে দরকার, দ্বিতীয়ত বাংলাদেশকে দরকার। আর যেহেতু বাংলাদেশ এখন পুরোপুরি আমেরিকামুখী, সুতরাং এক আমেরিকামুখী একটা দেশ বা সরকারকে মার্কিন যুক্তরাষ্ট্র চাইবে যে দিল্লির সাথে একটা সম্পর্ক থাকুক। কিন্তু এখানে দিল্লি আবার যেভাবে এতদিন তাকে রেখেছিল সেটা আবার মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য অস্বস্তিকর ছিল, কারণ এখানে এক ধরনের স্বৈরতান্ত্রিক ব্যবস্থা কায়েম করার মধ্য দিয়ে বাংলাদেশ ছিল দিল্লির অনুগত এবং এখানে কোনো নাগরিক অধিকার, গণতান্ত্রিক অধিকার কোনো কিছুই ছিল না। তো মার্কিন যুক্তরাষ্ট্রের হিসাব হলো যে কোনো দেশ যদি স্বৈরতন্ত্রের পথে হাঁটে সে কোনোভাবেই পশ্চিমামুখী হবে না, আমেরিকামুখী হবে না, সে রাশিয়া বা চীনমুখী হবে। তো সুতরাং গণতন্ত্র প্রতিষ্ঠা করে তার পক্ষে নিয়ে আসা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের বড় ক্যানভাসের একটা কূটনীতি। সেই কূটনীতির একটি বার্তা নিয়ে দিল্লি হয়ে আসছেন, কেননা ইতিমধ্যেই দিল্লির সাথে ঢাকার বেশ দূরত্ব তৈরি হয়েছে। ডক্টর ইউনূস খোলাখুলিভাবে দিল্লির সমালোচনা করেছে, শেখ হাসিনার সেখানে অবস্থান করা, সেখানে অবস্থান করে তার রাজনৈতিক তৎপরতা শুরু করা এবং বারবার যে কথাটি বলছেন যে বাংলাদেশের নির্যাতন, হিন্দু নিপীড়ন যে মাত্রায় প্রচার করা হচ্ছে সেই মাত্রায় কোনোভাবেই না, এটা অপপ্রচার। এটা নিয়ে একটা বেশ তিক্ততা, এবং যেটা ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার বলছে মর্যাদার সাথে সমতার ভিত্তিতে সব দেশের সাথে সম্পর্ক হবে। তো ইঙ্গিতটা আসলে এটা দিল্লির দিকে। ইতিমধ্যেই ডক্টর ইউনূসের কিছু কথাবার্তায় বেশ তারা আহত হয়েছে, দিল্লি চুপ করে আছে, তারা প্রতিক্রিয়া দেখায়নি। তো সব মিলিয়ে এই দুই অংশটাকে একটা জোড়া দেয়া এবং সেই কথাবার্তা বলেই ডোনাল্ড লু ঢাকায় এসেছেন দিল্লি হয়ে। ফলে দিল্লির কিছু গুরুত্বপূর্ণ বার্তা নিশ্চয়ই ঢাকাকে ডোনাল্ড লু শোনাবে। এই কারণে ডোনাল্ড লুর বিষয়টি একেবারেই একটু আলাদা। আর বাকি যারা এসছেন ইতিমধ্যে, যে যুক্তরাষ্ট্রের রাজস্ব দপ্তরের ডেপুটি আন্ডার সেক্রেটারি ব্রেন্ট নেইম্যানের নেতৃত্বে একটি প্রতিনিধি দল ঢাকায় এসছে। তো এটা গুরুত্বপূর্ণ এই কারণে যে বাংলাদেশ মনে করে যে যে পরিমাণ কয়েক লাখ কোটি টাকা ইতিমধ্যে পাচার হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রে, এই পাচার টাকাটা যদি বাংলাদেশে ফিরে আনা যায় তাহলে একভাবে রাজনৈতিকভাবে আরো পর্যদস্ত হবে আওয়ামী লীগের সরকারের লোকজন, শেখ হাসিনা নিজেও ফাঁসবে। অন্যদিকে বাংলাদেশের যে রিজার্ভ সংকট, টাকার সংকট, সেই সংকটটা দূর হবে। তো এই কারণে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে পাচার টাকা ফিরিয়ে আনা। আরেকটা হচ্ছে যে স্থায়ীভাবে যুক্তরাষ্ট্রের কাছ থেকে সহযোগিতা চাওয়া, যে সহযোগিতার মধ্য দিয়ে বাংলাদেশের যে বর্তমান রিজার্ভ ঘাটতি, তারপরে বৈদেশিক যেই অনেকগুলো দেনা পাওনাগুলো আছে সেই দেনা পাওনাগুলো শোধ করার জন্য নগদ সহায়তা, সেই বিষয়গুলো নিশ্চিত করা। এবং সেই কারণেই যুক্তরাষ্ট্র বলছে যে তারা এসছে মূলত বাংলাদেশের যে অর্থনৈতিক প্রয়োজনগুলো আছে সেটা জানার জন্য। তো এটা একটা অর্থনৈতিক একটা তার বড় এজেন্ডা মার্কিন যুক্তরাষ্ট্রের, এবং সেটার মধ্য দিয়ে যুক্তরাষ্ট্র প্রমাণ করতে চায় যে এখনকার বাংলাদেশ হচ্ছে তার সবচেয়ে বড় বিশ্বস্ত বন্ধু। অন্যদিকে ডোনাল্ড লু যেই তার দক্ষিণ এশিয়ার তিনি যে দায়িত্ব পালন করছেন, সেই দায়িত্বে তার হচ্ছে ভারত বাংলাদেশকে এক জায়গায় রাখা, যাতে চীন আবার মানে ঢুকে না পড়ে এই সংকটে। তো এরকম একটি অবস্থার মধ্য দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের ছয় সদস্যের যেই টিম।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছেন বাংলাদেশে আসছে ডোনাল্ড লু সহ মার্কিন যুক্তরাষ্ট্র থেকে একটি প্রতিনিধি দল। সে শক্তিশালী প্রতিনিধি দল কিন্তু ভারতের সাথে বৈঠক করে বাংলাদেশে আসছেন। ভারতে বৈঠক করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে কিভাবে আনা যায় সেই ব্যাপারে। এবার বাংলাদেশে এসেও ওয়াকারুজ্জামান এবং শাহাবুদ্দিন চুপ্পু রাষ্ট্রপতি সেনাপ্রধানের সাথে তারা বৈঠক করবেন যে সাবেক প্রধানমন্ত্রীকে কিভাবে বাংলাদেশে এনে আবারও ক্ষমতায় বসানো যায়। কেননা শাহাবুদ্দিন চুপ্পু এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার খুব কাছের লোক। ইতিমধ্যে কিন্তু এই ভিডিওতে আপনারা কিছু চাঞ্চল্যকর তথ্য দেখতে পেরেছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল এবং ডোনাল্ড লু কোন ব্যাপারে বাংলাদেশে আসছে সেই বিষয়গুলো নিয়ে যে তথ্যগুলো দেখলেন আপনারা, এই তথ্য সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরকম ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।